আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, যারা আলিম পরীক্ষার্থী রয়েছে, তোমাদের আরবি সাবজেক্টের জন্য দরখাস্ত লিখতে হয়। তো সেই দরখাস্ত একটা কৌশল আমরা শিখিয়ে দিব। একটি দরখাস্ত শিখে যে কোনো দরখাস্ত কীভাবে লিখবা সেই কৌশলটা আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবে। দেখো, এখানে প্রথমে যে যে বিষয়গুলো দিতে হবে সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই লিখতে হবে। ইলা, আমরা যেরকম বাংলাতে বরাবর লিখি আর ইংরেজিতে আমরা টু লিখি, এরকম ইলা লিখতে হবে আরবিতে। তো ইলা মুদিরুল মাদ্রাসাতি মাদ্রাসাতু আলিয়াতে ঢাকা, অর্থাৎ তোমাদের তোমাদের মাদ্রাসার নাম এখানে দিয়ে দিতে পারবা। মুদিরুল মাদ্রাসাতে অর্থাৎ তোমার বরাবর অধ্যক্ষ মহোদয়, মাদ্রাসাতু আলিয়াতে ঢাকা অর্থাৎ তোমাদের মাদ্রাসার নামটা এখানে দিয়ে দিবা। তারপরে আল মাউদু অর্থাৎ বিষয়, এখানে কিন্তু ইলা, তারপরে মুদিরুল মাদ্রাসাতে মাদ্রাসার নাম, তারপরে মাউদু অর্থাৎ বিষয়, তলাবু দিয়ে এতটুকু লিখে তারপর যে বিষয়টা প্রশ্নে উল্লেখ থাকবে সেই প্রশ্নে উল্লেখিত বিষয়টা কিন্তু এখানে বসিয়ে দিবা। তারপরে দেখো সৈয়দুল মুহতারাম, তারপরে দেখো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এভাবে কিন্তু তোমরা এতটুকু পর্যন্ত লিখবা। লেখা এতটুকু পর্যন্ত দেখো তোমাদের কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য এতটুকু কিন্তু শিখতে হবে। শিখে তোমরা শিখে তারপর তোমরা চলে যাবা যে এখানে দেখো ডট ডট ফাঁকা জায়গা রয়েছে, তারপর আরেকটু অংশ রয়েছে। তো এই অংশটা আর এই অংশটা একেবারে ছোট অংশগুলা, এই দুইটা অংশ শিখে নিবা। আর মাঝখানে কি লিখতে হবে সেটা আমরা তোমাদেরকে সুন্দর করে বোঝাবো। তো স্ক্রিনশটের মাধ্যমে যদি নিয়ে নাও তাহলে এখান থেকে স্ক্রিনশট নিলে তোমরা এই লেখাটি তোমরা খুব সহজে নিতে পারবা। তারপর আমরা চলে যাচ্ছি দেখো আল মুকাদ্দিম, আল মুকাদ্দিমের মধ্যে দেখতে পাচ্ছ, তাই আল মুকাদ্দিম এভাবে লিখতে হবে। লেখার পর তলিবু কুমুল মতিউ এই শব্দটা লিখবা, তারপর তোমার নাম দিবা, তারপর তোমার শ্রেণী, তারপর রকম অর্থাৎ তোমার রোল নাম্বার দিয়ে দিবা। তো এটা তোমরা সকলেই জানো, নিচে তোমার নাম দিতে হয়, তারপর নাম দিয়ে রোল দিতে হয়, সেটা এভাবে দিয়ে দিবা। তো আর ফাঁকা জায়গায় কী লিখবা সেটা আমরা দেখাচ্ছি। এখানে যতটুকু আমরা দিলাম হুবহু ততটুকু তোমরা শিখে নিবা। তোমাদের যে বিষয় চাওয়া হয় সেটা বাংলাতে এখানে লেখা আছে। দেখো, যদি প্রশ্নে চাওয়া হয় 3 দিনের ছুটির আবেদন জানি অধ্যক্ষ বরাবর একটি দরখাস্ত লেখে, তাহলে দরখাস্তর মাঝখানে খালি ফাঁকা অংশটুকু অর্থাৎ 1 নং অংশটুকু, প্রথম যে অংশটা আছে সেই অংশটা তোমরা ফাঁকা জায়গার মধ্যে লিখে দিবা। এতটুকু লিখে দিলেই হবে। আর যদি তুমি চাও যে আরেকটু বড় করে দিবা, আরেকটু বড় করে দিতে পারবা। তারপর 2 নম্বর দেখো, যদি প্রশ্নে বলা হয় যে অনুপস্থিত দিনগুলোর জন্য ছুটি চেয়ে অধ্যক্ষ বরাবর একটি দরখাস্ত লেখো, তাহলে 2 নম্বরটা, এই যে 2 নম্বরটা, 2 নং ফাঁকা লাইনটা, ফাঁকা জায়গার মধ্যে এই লাইনটা লিখে দিতে হবে। তারপর যদি 3 নম্বর দেখো, যদি বলা হয় প্রশংসাপত্র চেয়ে অধ্যক্ষ বরাবর নিকট একটি দরখাস্ত লেখো, তাহলে খালি জায়গায় 3 নং অংশটা কি, এই 3 নং অংশটুকু তোমরা লিখে দিবা। তারপর দেখো, যদি বলা হয় বিনা বেতন অধ্যয়নের জন্য অধ্যক্ষ বরাবর একটি দরখাস্ত লেখো, তাহলে 4 নং অংশটুকু তোমরা লিখে দিবা। আমি আবার উপরের দিকে যাচ্ছি, দেখছো এখানে কিন্তু তোমাদের যা যা আছে উপর থেকে নিয়ে একবারে ইলা থেকে নিয়ে একবার রকম পর্যন্ত তোমরা সব কিছু শিখে নিবা। শিখে নেওয়ার পর মাঝখানে শুধু বসিয়ে দিবা, মাঝখানে বসাতে হবে তোমাদের এখানে যে প্রসঙ্গটি রয়েছে সেই প্রসঙ্গে এক দুইটা লাইন যদি তোমরা লিখে দাও তাহলে কিন্তু এনাফ হয়ে যাবে। আর এভাবে যদি তোমরা লিখো তাহলে এখান থেকে আশা করি তোমরা ভালো একটা নাম্বার পাবা, কারণ এখানে যে নিয়মটা রয়েছে সেই নিয়মের অনুযায়ী যদি তোমরা লিখতে পারো, কারণ দরখাস্তর যে যে কোটেশনগুলো থাকে, দরখাস্তের যে নিয়মগুলো থাকে সেই নিয়মগুলো কিন্তু হুবহু এখানে আছে। মাঝখান দিয়ে একটু কিন্তু তোমাদের যে সম্পর্কে চাওয়া হয়েছে সে সম্পর্কে একটু লিখতে হবে। তো আশা করি এই দরখাস্তটা শিখে যদি তোমরা দাও তাহলে এখান থেকে ভালো একটা নাম্বার পেয়ে যাবা। তো সেজন্য দরখাস্ত যারা একেবারে পারো না তাদের জন্য আমি আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হবে। সেজন্য তোমরা বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দাও তোমাদের বন্ধুবান্ধবের কাছে, তোমাদের গ্রুপ থাকলে গ্রুপে শেয়ার করে দাও। আর আমাদের দেওয়া বুলেটিন থেকে কতটুকু কমন আসতেছে, যারা এখনও বুলেটিন নাও নাই তোমরা আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনের মধ্যে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বুলেটিনটি গ্রহণ করতে পারবে। দাখিলি স্পেশাল বুলেটিন, সেখান থেকে কিন্তু কমন থাকবে ইনশাআল্লাহ। তো সেই জন্য আশা করি প্রত্যেকেই আমাদের বুলেটিনটি গ্রহণ করবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ। আর আরবি প্রথম পত্রর সাজেশন কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া হয়েছে, সেটাও তোমরা দেখতে পারতো। দ্বিতীয় পত্রও দেওয়া হয়েছে, ইচ্ছে করলে সেগুলো দেখে নিতে পারো।